নাও, এই যে আলু।
ভালো, মজা।
কত
আরেকটা
কেমন মজা,
সমস্যা নেই।
ভালো।
আয়শামণিকে অনেক আদর আর ভালোবাসা।
হুম, এই দেখো ডায়মন্ডের এই ছোট্টটা কে দিছে? এই ছোট্টটা আংটিটা কে? এটা আব্দুল্লাহ আম্মু, আব্দুল্লাহরা।
আন
এই দুইটা আমার, এইটাও দুটো আর ডায়মন্ড।
নেবা।
আমরা আজকে কাচ্চি খাবো, এই জন্য সুন্দরবন রেস্টুরেন্টের সামনে সবাই মিলে চলে আসছি। এখন আমরা সবাই মিলে একসাথে কাচ্চি বিরিয়ানি খাবো। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আফরিন ইসলাম রোম ইটালি থেকে চলে আসলাম আবার নতুন একটি ছোট্ট ব্লগ নিয়ে। তো এই দিনটা ছিল হচ্ছে তিনই এপ্রিল, আয়শামণির বার্থডে। তো আমরা সবাই মিলে একসাথে চিন্তা করলাম যে রেস্টুরেন্টে গিয়ে কাচ্চি খাবো। বিকালে একটু ঘোরাঘুরি করছি একসাথে, তারপরে এখানে চলে আসছি এই কাচ্চি খেতে। ইটালির রোম সিটিতে সবচেয়ে ভালো কাচ্চি হয় আমার যতদূর জানা মতে এই সুন্দরবনে। আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনারা যারা যারা এখনও খান নাই তারা কিন্তু অবশ্যই এই রেস্টুরেন্টে গিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন। এই তো এই টেনশন আমার। ঢোকার পরেই চোখে পড়লো মিষ্টি। এখানে মিষ্টিগুলো অনেক মজা হয়। এখানে আছে চমচম, রসগোল্লা, কালো জাম। কার কোনটা পছন্দ কমেন্টের মাধ্যমে জানান, শুনি আপনাদের কার কেমন পছন্দ। আমার কিন্তু পছন্দ হলো, বেশি পছন্দ হচ্ছে কালো জাম। ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে রাখেন তাহলে অবশ্যই ইউটিউবে একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার পেজে থেকে দেখে থাকেন তাহলে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার পেজে একটা ফলো দিবেন। যদি আরও আমার পাশে থাকতে চান তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, সবসময় আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আমার মনে হয় যে যেই ভিডিওটা থাকে সেই ভিডিওটা সরাসরি লাইভ যে সাউন্ডগুলো থাকে ওইটাই কিন্তু দিলে অনেক বেশি এনজয়েবল হয় ভিডিওটা দেখতে। তো যাই হোক, এখানে আমি কিছু কিছু সময় ভিডিওর লাইভ যেই সাউন্ডগুলো ছিল ওইগুলো আসলে দিতে পারলাম না, কারণ বাচ্চারা মোবাইল দেখতেছিল, এখানে যে সাউন্ডগুলো আসতেছিল ওই কারণে আমার কপিরাইট আসবে, এই কারণে দিতে পারিনি। যাই হোক, এখানে আমরা মোটামুটি সবাই কাচ্চি খেয়েছি, আর দুইজন হচ্ছে, একজন নান ভেজিটেবল খাইছে আর একজন হচ্ছে নান আর গরুর কালা ভুনা আর হালিম খাইছে।
এই আর কি। যাই হোক, আমাদের অর্ডার দিতে দিতেই মোটামুটি যতটুকু টাইম লাগছে, খাবার কিছুক্ষণের মধ্যেই চলে আসছে। এই সুন্দরবন রেস্টুরেন্টে আমরা মাঝে মধ্যেই যাই, আর বিশেষ করে এই কাচ্চিটা খাওয়ার জন্যই যাই। আমার কাছে তো খুবই ভালো লাগে। আর যতদূর আমি চিনি যে সুন্দরবনের কাচ্চিটাই কিন্তু বেস্ট হয়। অনেক জায়গায় অনেক সময় আসলে শখ করে বাঙালি রেস্টুরেন্টে যাওয়া হয়, কিন্তু মন মতো হয় না সব খাবারগুলো। এই জন্য আমার মনে হয় যে এখানে এসে কাচ্চিটা খেলে মনপুত হয় সবসময়, এই কারণে আর কি আসা আমাদের। আয়শা বাড়িতে খুব খুশি, কারণ আজকে তার জন্মদিন উপলক্ষে বাবা ছুটি নিছে, তার সাথে সারাদিন সময় কাটাইছি। বিকালবেলা আমরা একটা পার্কে গেছিলাম, পার্কটা ছিল ওয়াসি পার্ক। ইনশাল্লাহ ওই ভিডিও নিয়েও আপনাদের সামনে চলে আসবো। বোরহানিটা আমার কাছে অনেক ভাল লাগে, যখন পোলাও অথবা বিরিয়ানি হয় তার সাথে কিন্তু বোরহানি হলে একেবারে পারফেক্ট খাপে খাপ মিলে যায়। তো আমরা এখানে বোরহানির অর্ডারও করছিলাম। দেশে আমার আব্বা সবসময় পোলাও বিরিয়ানি যখন করা হয় বাসায় অথবা ঈদের টাইমে, সবসময় আব্বা যখন দই আনতে যায় তখন দেখতাম যে সবসময় সে বোরহানি নিয়ে আসে। বোরহানি জিনিসটা আব্বার আবার খুব পছন্দ, আর দইটা হচ্ছে আমার আম্মার বেশি পছন্দ। সে দই দিয়ে পোলাও অথবা ভাত খেতে খুব পছন্দ করে। আমার শাশুড়িও কিন্তু ঠিক সেম, দই হলে তার আর কোনো কিছু লাগে না, ভাত পোলাও দিয়ে খায়। যাই হোক, অনেক গল্প হলো, চলে আসছে আমাদের কাচ্চি। এত মজাদার কাচ্চি! আমিও কিন্তু ভালোই মাশাআল্লাহ বিরিয়ানি কাচ্চি করি বাসায়, তবে রেস্টুরেন্টের এই কাচ্চিটা একটু এক্সেপশনাল আমার কাছে মনে হয়। আর দেখতে কতটা সুন্দর দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারাও। আর এই বিরিয়ানিটা তো আসলে কয়েকদিন আগের, আমার এখন নিজে যখন ভয়েস দিচ্ছি, ভিডিওটা মেক করতেছি, এডিট করতেছি, আমার নিজেরও কিন্তু দেখে একেবারে খেতে ইচ্ছা করতেছে। মাশাআল্লাহ কত বড় একটা পিস আলু দিছে, এর সাথে একটা ডিম, তারপরে এই যে হচ্ছে গোশত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে দারুণ স্বাদের কাচ্চি। অনেকে আছে দেশি খাবারগুলো চামচ দিয়ে খায়, আমার কাছে মনে হয় যে এই খাবারগুলো কিন্তু হাত দিয়ে খেতে একটা তৃপ্তি আলাদা। সুন্দর করে মেখে সালাদ দিয়ে লেবু বেশি করে দিয়ে বিরিয়ানি খেতে কিন্তু সবচেয়ে বেশি মজা। যাই হোক, এর সাথে সাথে আরও অর্ডার করা হয়েছিল এই যে নান, তারপর কালা ভুনা, এক্সট্রা গোশত। এক্সট্রা গোশত চাইছে আসলে আয়শার পাপা যে বিরিয়ানির সাথে এক্সট্রা গোশত দিয়ে খাবে। আর তার সাথে সাথে হালিম, কালা ভুনা, এই তো আর কি, আর হচ্ছে নান রুটি ছিল। আমি সব কিছুই একটু একটু ট্রাই করে দেখছি যে কেমন লাগে টেস্টটা। কেমন মজা অনেক। ছোটো বোনের কাছে মাঝে মধ্যে গল্প করতাম সুন্দরবন সুন্দরবনের কাচ্চির গল্প। তো আজকে ওকে জিজ্ঞেস করলাম, ও খুব পছন্দ করছে। আর এই যে আমার জামাই সাহেব হচ্ছে বিরিয়ানির সাথে এক্সট্রা আবার গরুর গোশ নিয়ে খাচ্ছে। আমিও কিন্তু খেয়ে দেখছি এক্সট্রা গরুর গোশ, কিন্তু আমার কাছে মনে হয় যে বিরিয়ানির গোস্তটা বিরিয়ানিতে ওইভাবেই ভালো লাগে। এক্সট্রা কোনো গোস্ত, ঝোলওয়ালা গোস্ত বা যাই হোক অন্য কিছু কিন্তু ভালো লাগে না।
মজা কামা ডিম
হ্যাঁ ওকে,
মিল্লাতে।
দইয়ের ভিডিও নিতে মনে নাই। দই
এইটা আমার।
সমস্যা নেই।
ভালো মজা নাকি? দেশের মতো তো হবেই না, দেশের মতো তো মজা লাগবে।
তাও মানে রসগোল্লা যদি কিছুটা ভালো হয় সেটাই অনেক কিছু।
রসগোল্লা বেশিরভাগ ভালো হয় না।
দেশের বাইরে রসগোল্লা ভালো হয় না, অন্তত অন্য মিষ্টি যাই হোক না হোক।
হ্যাঁ
নে।
নে কাট। দই ছিল, দই খাওয়া।
না বড় ঠিক আছে। না না, একটা নিয়ে ভালো হয়েছে।
এই যেই খাচ্ছি আমরা। হুম কি
এটা কি? আমিও
এটা হচ্ছে ভাত খাওয়ার পরে আর কি খেতে হয়,
আ ওই যে চিনি যেটা নানি খাইতো,
ওই যে একটু চিনি। হ্যাঁ হ্যাঁ নানি খেত। কি বলে এটা রে?
কিন্তু ওই কালার গুলা কই?
ধনিয়া।
কালার করা কই?
হালাকা ওই যে আছে ধনিয়া।
তা হালকা কালার।
ওকে হুম চলো চলো, হয়ে গেছে আমাদের।
হুম, মজা
আমাদের ফেস্তা কেমন হইলো?
মজা, আমি খাবো।
তুমি কেমন খুশি? তুমি খুশি এসে? খুশি হয়েছো? তোমাদের ফেস্তা করলাম আজকে, বিশাল খুশি।
বিশাল। হ্যাঁ,
হুম দুষ্টুমি তো করলি, খালি জ্বালাইলি মাকে। হুম বহুত ভিডিও করছি, বাপরে বাপ, আমার শান্তি শেষ। হ্যাঁ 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 খাওয়া দাওয়া শেষ।
আমাদের খাওয়া শেষ,
তোমাদের অনুভূতি বলো, আয়শার জন্মদিনে কেমন লাগলো? হুম আয়শা, এই শান্তা বলো
খুবই ভালো লেগেছে।
খুবই মজার,
অনুভূতি। আয়শা তোমার অনুভূতি বলো, তুমি জ্বালাইছো, ওই দেখো গিফট। কি বলতে হয়?
রাস্তা
হুম বলছো দাদাকে গ্রাচ্ছে বলছো? হ্যাঁ কি দেখি? ওয়াও, জায়নো। হুম পিঙ্ক কালার জায়নো, সুন্দর।
এটা আমি বাংলাদেশে নিয়ে যাবো
বাংলাদেশে নিয়ে যাবে। কবে যাবে বাংলাদেশে? কবে যাবা?
গরমের দিন জুনে।
হ্যাঁ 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 জুনে নাকি বাংলাদেশে যাবে, বাংলাদেশে নিয়ে যাবে। এটা ঢুকাও ঢুকাও, এটাও ঢুকাও, নাও ঢুকাও।
না, আমি এটা ঢুকাবো না, আমি এটা হাতে নেব।
আর এই যে আংটি, এই দেখো ডায়মন্ডের এই ছোট্টটা কে দিছে? এই ছোট্টটা আংটিটা কে? এটা হ্যাঁ আব্দুল্লাহ আম্মু, আব্দুল্লাহরা।
আর
এই দুইটা আমার, এইটাও দুটো আর ডায়মন্ড।
নেবা
হুম হুম
তাই
আসার জন্য
বলছো আয়শার মনে হয় একটু ধন্যবাদ দিতে বা thank you দিতে একটু কষ্ট হয়। হ্যাঁ
ঠিক আছে, এই ব্যাপারে
একটু ধরো আন্টি রে, সুন্দর
হ্যাঁ
আব্দুল্লাহ আব্দুল্লাহ
করে আন্টি একটু ধরো, আন্টি আদর করে ধরলো তোমার, একটু ধরো আন্টি রে,
খুব না ঢুকতেছে গাড়িতে। জরা একটু ধরো, এত সুন্দর একটা জিনিস দিছে।
হ্যাঁ একটু ধরতে হয়,
হুম
আয়শামণিকে অনেক আদর আর ভালোবাসা।
তুমি আদর করে না?
যেই জ্বালান জ্বালাইলো আজকে, আহারা।
মামা সরি,
তাই না?
আজকে আয়শামণি বিশেষ দিন না, তাই জ্বালাচ্ছে।
I am sorry.
সরি
কেন বলছো বুঝছো? রাতে আমার সাথে ঘুমাবে এই জন্য
পরে কাজ
সরি
প্ল্যান ছিল, জন্মদিনের দিন আমার সাথে ঘুমাবে এই জন্য।
কাজ যা করবে করো, তারপরে তুমি
সরি please.
ওকে ওকে।
আচ্ছা সরি বলছে আর করবা না এটা, ঠিক আছে?
কেক বানাই দিছিল, সেই জন্য গ্রাচ্ছে দাও খালামণিরে
যাচ্ছে সবাইকে গ্রাস।
একটু এইভাবে একটু একটু দেখি, একটু আমরা
দাও।
একটুখানি একটু একটু বড় হয়ে যায় এরপরে, ঠিক আছে?
হুম।
হুম।